আমি শাকিব খান হতে চাই না, আমি মুন্না খান হতে চাই। আপনার যদি ভালো লেগে থাকে তা আশা করি সারা বাংলাদেশের মানুষই ভালো লাগবে। আমি আগেও বলছি, এখন আমি সিনেমার নামে নাটক বানাতে আসি নাই, আমি সিনেমার নামে সিনেমাই বানিয়েছি, সেটা মানুষ বলছে এবং আমিও বলতেছি। এবং আপনারা সিনেমা এসে দেখেন হলে যদি আপনাদের মনে হয় এই সিনেমাটা খারাপ, আপনারা সাথে সাথে পোস্ট করার মতো আপনাদের ক্ষমতা আছে, সেটা আপনাদের পৃথিবী আপনারা হাতে দিয়ে দিয়েছে, আপনারা করতে পারেন।
এই গল্পের ভাবনাটা আসলে কোন জায়গা থেকে বা গল্পের চিন্তাটা যদি একটু জানতে চাই।
না, আমরা চেয়েছিলাম বাংলাদেশে তো অনেক ধরনের গল্প হয়, অনেক ধরনের লুক হয়, ওখান থেকে বেরিয়ে গিয়ে একটু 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 আলেক লেভেলের কিছু করার, তো সেটা আমরা ফাইনালি করতে পেরেছি। এর ভাবনাটা আমারই, কারণ আমি ছোটোবেলা থেকে প্রবাসে বড় হয়েছি। যখন প্রবাসে বড় হয়েছি তখন আমাদের একটু ভাবনাটা একটু হাই লেভেলেরই থাকবে। তো ওখান থেকে আমার ভাবনা যে আমি যদি সিনেমা বানাই সেটা কোটি টাকা বাজেট হবে, আমি যদি সিনেমা বানাই সেটা একটা ইউনিক লুক হবে, আমি যদি সিনেমা বানাই সেটা সেই সিনেমায় যে যতটুকু অভিনয় করবে ওখানে তাকে পারফেক্টলি তাকে ইউজ করা হবে। সেটা আমি ভাবনা চিন্তা করে রিসার্চ করেই পরে আমি আমার ডিরেক্টরের সাথে মিটিং করেই পরে আমি নামছি।
আরেকটা জিনিস একটু যদি জানতে চাই, অনেকে আপনাকে আপনার যারা পরিচিত লোকজন ছিল বা সিনেমা দেখার পরে বলছে দ্বিতীয় শাকিব খান পেতে যাচ্ছে ইন্ডাস্ট্রি। আসলে আপনি কি মনে করছেন এটা কি?
না, এটা যখন দর্শক বলে দ্বিতীয় শাকিব খান পেতে যাচ্ছে বাংলাদেশের ইন্ডাস্ট্রি, ভালো লাগে। বাট আমি শাকিব খান হতে চাই না, আমি মুন্না খান হতে চাই। আর ভাইয়ের জায়গায় যেতে পারলে তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি আসলেই মুন্না খান নাকি চলচ্চিত্র আসার জন্য মুন্না খানটা লাগিয়েছেন?
না, আমার নাম মুন্না খান, মুন্না খান, কিন্তু আমার বাবা মায়ের আরো একটা নাম আছে, ঠিক আছে? তো এটা থাক, এটা পরেই না কোনোদিন কোনো প্রোগ্রামে বলে দেবো, কিন্তু আমার নাম মুন্না খান।
না, আমি যদি একটু আপনার কাছে জানতে চাই, এই খান শব্দ নিয়ে বা খানকে নিয়েই কি আপনারা নিজের হাইপ ক্রিয়েট করতে চান? যেমন সালমান খান, শাহরুখ খান, আমির খান, তাদেরকে নিয়ে বাংলাদেশে ধরেন জায়েদ খান আছে, শাকিব খান আছে, এখন আপনি এসে আপনি দিলেন মুন্না খান, এই খান থেকে কেন বেরিয়ে আসতে পারেন না আপনারা?
ওকে, হয়তো আপনারা আমার ফেসবুক আইডিটা আজ থেকে প্রায় 2011 আমি ওপেন করছি। তো তখন তো মিডিয়ার কোনো চিন্তা ভাবনাও ছিল না। আমার ওস্তাদের সাথে পরিচিত প্রায় 3 বছর হয়ে গেছে, তখন তো কোনো মিডিয়ার চিন্তা ভাবনা ছিল না। তো তখনই আমাকে মুন্না খানই তো আমি চিনতো, রাইট ওস্তাদ? তো মুন্না খান আমার ছোটবেলা থেকেই মুন্না খান, এখনও আছি মুন্না খান। তবে হ্যাঁ, একটা মানুষের দুইটা নাম থাকে না, যেমন থাকতে পারে বাবা মায়ের একটা নাম দেওয়া থাকে, ডাকে না অনেক সময় বাবা মা ছোটবেলা থেকে এক নামে ডাকে। তো ওই ছোটবেলায় বাবা মা আমাকে শখ করে বাবু ডাকতো, ওই বাবুই আছে, বাবুর পরে মুন্না খান, মুন্না খানই আছে।
এই মুন্না খান যে নামটা, এটা এখন সবার মাঝে ছড়িয়ে গেছে, এটার জন্য কি আসলে আগে দিয়ে নাম রাখাটা হয়েছে?
না না, এটা ছোটবেলা থেকেই মুন্না খান বলে, মানে যখন একটু বুঝ হয়েছে আর কি, তখন থেকেই মুন্না খান বলেই ডাকে, আমি শুনছি, ওখান থেকেই আমি মুন্না খান। আমি মিডিয়াতে আসার পরে যে মুন্না খান রাখবো এরকম কোনো পরিকল্পনা ছিল না আর হয়ও না।
ঠিক আছে, এই সিনেমা নিয়ে আপনার প্রত্যাশার জায়গাটা একটু জানতে চাই।
সিনেমা নিয়ে প্রত্যাশা অবশ্যই 3 দিন ঈদের চলে গেছে, সবাই ঈদ ভালোভাবে কাটিয়েছেন আশা করি। সবাই তুফানের তুফানই দেখতেছে। এটা আমার দ্বিতীয় সিনেমা, প্রথম সিনেমা রিলিজ হয়েছে কিন্তু দ্বিতীয় সিনেমা। আর মূলত আমার একটি প্রযোজনা প্রতিষ্ঠান আছে, সেখান থেকে মিউজিক্যাল ফিল্ম, নাটক আমি অনেক কিছু রিলিজ হয়েছে। আমি শিখিয়ে আসছি, না শিখে আমি আসি না। আর এই শেখার জন্য আমি অনেক কষ্ট করছি। যেমন আমার ওস্তাদ রুনি ভাই ফাইট ডিরেক্টর, তাকে আমি কাতারে নিয়ে গেছি, সে আমার প্রায় 1 মাস ট্রেনিং ওখানে দিয়েছে, এখানে 1 মাস ট্রেনিং দিয়েছে। ইভেন ড্যান্স ডাইরেক্টর আমি কাতারে নিয়ে গেছি, এখানে ড্যান্স ডাইরেক্টর এই করছি। অভিনয়ের জন্য আপনারা সবাই চেনেন রাশেদ মামুন অপু ভাই, রাশেদ মামুন অপু ভাই আপনারা চেনেন, সে আমাকে গ্রুমিং করেছে। তো সেক্ষেত্রে আমি প্রস্তুতি নিয়েই আসছি, প্রস্তুতি না নিয়ে আসি না। কারণ 3 কোটি টাকা ব্যবসায়ী কখনো টাকার চিন্তা করে না, যে ব্যবসায়ী সে কখনো টাকার চিন্তা করে না, সে ব্যবসার চিন্তা করে, সে তার মান সম্মানের চিন্তা করে। তো আমি সবসময় চাইছি যে আমার একটা ভালো সিনেমা মার্কেটে আসুক এবং ভালো সময় আসুক।
আপনি তো আপনার সিনেমাটা কয়েকবার দেখেছেন, অন্য সিনেমাগুলো কি দেখা হয়েছে?
আমি কালকে থেকে অন্য সিনেমা দেখব।
আপনার সিনেমা দেখার পরে আপনার কি মনে হয়েছে যে আমার এই জায়গাগুলোতে ইমপ্রুভ করা উচিত, এরকম কিছু মনে হয়েছে?
কিছু কিছু জায়গা তো থাকবেই, because আমি নতুন, তো থাকতেই পারে কিছু কিছু জায়গা, কিন্তু ওভারঅল সব মিলিয়ে ভালো হয়েছে। আমার যখন দর্শক সারিতে দর্শক হিসেবে যদি আমি দেখি, তো সেটা অসাধারণ হয়েছে।
Munna ভাই, আপনার সিনেমাটা কি এখনো সর্বসাধারণের মাধ্যমে মাঝে পৌঁছাতে পেরেছে বলে মনে করেন কিনা?
60% পৌঁছে গেছে।
বাকি 40%-এর জন্য কি অ্যাপ্রোচ করবেন বা কি করবেন আসলে?
সেটা যেহেতু আমাদের একটা বড় মেগাস্টার একটা সিনেমা রিলিজ হয়েছে, আশা করি 2-3 দিনের ভিতরে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে।
এই মেগা স্টার শাকিব খানের
আর সরানের গণমাধ্যম তো আপনারাই সরাইবেন। আপনারাও সিনেমাটা দেখেন, আপনাকে আমি দর্শক সারি দেখছি, আপনার কেমন লাগছে আমি আপনাকে বলে
না, আমারটা আমি বলবো, আমি অবশ্যই একটা রিভিউ দিব, সেটা আমি।
তো অবশ্যই।